আমরা আজকে কত অধ্যায় থেকে পড়াটা শিখব?
চতুর্দশ অধ্যায়।
চতুর্দশ অধ্যায়ের নাম কি?
গুণত্রয় বিভাগযোগ।
এখান থেকে আমরা কত নম্বর শ্লোকটা শিখব?
2।
2 নম্বর শ্লোক। কে বলেছেন?
শ্রী ভগবান।
তো বলো, ইদম জ্ঞানম উপাশ্রিত
ইদং জ্ঞানম উপাশ্রিত
মম সাধর্ম আগতা
মাম সাধর্ম মাগতা
স্বর্গে অপি ন উপজায়ন্তে
স্বর্গে অপি ন উপাজয়ন্তে
প্রলয়েন ব্যথন্তি চ।
প্রলয়ে ন ব্যথন্তি চ।
ইদম জ্ঞানম উপাশ্রিত
ইদং জ্ঞানম উপাশ্রিত
মম সাধর্মম আগতা
মম সাধর্ম মাগতা
স্বর্গে অপি ন উপজায়ন্তে
স্বর্গে অপি ন উপাজয়ন্তে
প্রলয়েন ব্যথন্তি চ।
প্রলয়ে ন ব্যথন্তি চ।
এখন আমরা অনুষ্টুপ ছন্দে পাঠটা শিখব। ইদম জ্ঞানম উপাশ্রিত
ইদং জ্ঞানম উপাশ্রিত
মম সাধর্মম আগতা
মম সাধর্ম মাগতা
স্বর্গে অপি ন উপজায়ন্তে
স্বর্গে অপি ন উপাজয়ন্তে
প্রলয়েন ব্যথন্তি চ।
প্রলয়ে ন ব্যথন্তি চ।
ইদম জ্ঞানম উপাশ্রিত
ইদং জ্ঞানম উপাশ্রিত
মম সাধর্মম আগতা
মম সাধর্ম মাগতা
স্বর্গে অপি ন উপজায়ন্তে
স্বর্গে অপি ন উপাজয়ন্তে
প্রলয়েন ন ব্যথিন্ত স।
প্রলয়ে ন ব্যথন্তি চ।
শ্রী ভগবান বললেন, এই জ্ঞান আশ্রয় করে যারা আমার সামর্থ্য লাভ করেন, অর্থাৎ ত্রিগুণাত্মিক অবস্থা প্রাপ্ত হন,
শ্রী ভগবান বললেন, সেই জ্ঞান আশ্রয় করে যারা আমার সামর্থ্য লাভ করেন, অর্থাৎ ত্রিগুণাতীত অবস্থা প্রাপ্ত হন, তারা সৃষ্টিকালেও জন্মগ্রহণ করেন না এবং প্রলয়কালেও ব্যথিত হন না।
তারা সৃষ্টিকালেও জন্মগ্রহণ করেন না এবং প্রলয়কালেও ব্যথিত হন না। অর্থাৎ যারা জন্ম মৃত্যুর বন্ধন দশা থেকে
অর্থাৎ তারা জন্ম মৃত্যুর বন্ধন দশা থেকে মুক্তি লাভ করেন।
মুক্তি লাভ করেন।